হ্যালো বন্ধুরা, আমি খেতে বসছি। আজকে রান্না করছি ডাল, বাঁধাকপি ঘন্ট আর আলু ভাজা। সকাল থেকে তো ওয়েদারটা ভালোই ছিল, যেমন হয় দুপুরবেলা 12টা 12টার দিকে খুব জোর হাওয়া উঠতো, তারপর একটু বৃষ্টিও হলো। আগামীকাল রথযাত্রা, একটা অনুষ্ঠান আসলে বেশ ভালোই লাগে, ঘুরতে বেরোই আর নাই বেরোই, কিন্তু ভালো লাগে। এখানে অবশ্যই রথটা যেমন এখানে ছোটো ছোটো রথ নিয়ে সব বাচ্চারা বাড়িতে বাড়িতে আসে, আর আমাদের ওখানে ছিল একটাই রথ বেরোয়, বড় রথটা। আগের দিন, একদিন আগে, কালকে রথ তো, আগামীকাল, গতকালকে রথটা চলে আসে আমাদের ওখানে, মানে আমাদের মন্দিরের ওখানে থাকে না, থাকে অন্য একটা মন্দিরের ওখানে। ওইখান থেকে রথটা আসে, একদিন থাকে, রং টং করে রথটাকে, কারণ এক বছর ধরে পড়ে থাকে, রং টং করে তারপরে ওখান থেকে যাত্রা শুরু হয়। ওখানে আমাদের ওখানে ছিল মদনমোহন, মদনমোহনকে নিয়ে মাসির বাড়ি যায়, 7 দিন থাকে, তারপরে 7 দিন পরে আবার ফিরে আসে। ওই মন্দিরে না সব রকমের, সারা বছর সব রকমের অনুষ্ঠান হয়। যেমন পুরীতে যেমন জগন্নাথকে নিয়ে যাওয়া হয়, আমাদের ওখানে মদনমোহনকে নিয়ে যাওয়া হয়, শুধু মদনমোহনই ওকে নিয়ে যাওয়া হয়। যেখানে মাসির বাড়ি বলছি ওখানেই রথটা সারা বছর থাকে, ওখানে 7 দিন থাকে। আমাদের ওখানে না ধরো কালকে রথ তো, মানে কালকে কী বার, রবিবার, মানে সামনের রবিবার উল্টো রথ। আর পুরীর রথ বা এদিকে যতগুলো রথ হয় সেটা মানে 9 দিনে হয় উল্টো রথটা, কিন্তু আমাদের ওখানে 8 দিনের মাথায় হয়, কালকে রবিবার, পরের রবিবার। আমাদের ওখানে রথ হয়, ওখানে কালকে মেলা বসবে, আবার হচ্ছে হলো উল্টো রথের দিন মেলা বসবে। আর এই 7 দিন 8 দিন যেখানে মদনকে নিয়ে যাওয়া হয় সেইখানে রথটা মেলাটা হয়।
ভাজা হয়েছে এগুলো দেখ, সবুজ সবুজ।
আর নেবে?
না, ওদিকে না।
দুটো দিয়ে রাখো।
আমরা কোনোদিন ওই মেলাতে যাইনি ছোটো থেকে। রথের মেলায় না খুব একটা যাওয়া হতো না। আমাদের বাড়ির সামনে যে মেলাটা হয় ওখানে ঠিক সন্ধ্যার টাইমটায়, যখন ছোটো ছিলাম তখন মার সাথে যেতাম, সন্ধ্যার টাইমটায় চলে যেতাম, গিয়ে এক চক্কর, মানে একটুখানি মেলাটা তো অল্প বসে, মন্দিরের সামনে শুধু মেলা বসে। আর সব থেকে হচ্ছে বিখ্যাত রথের মেলায় হচ্ছে হলো লটকা। ছোটোবেলা খুব খেতাম, কারণ তখন তো টকের ব্যাপারটাই ছিল তো, এখন আর অত ভালোই লাগে না। হয়তো খুব বেশি হলে একটা মুখে দিলাম, নাহলে খাই না। রথের মেলা যেটা সব থেকে বিখ্যাত সেটা হচ্ছে হলো মাটির পুতুল। ওই সময় মাটির পুতুল খুব কিনে রাখতাম, কিনে রেখে ঝুলনের সময় ওগুলোতে খুব সাজানো হতো সবাই, মানে আমরা সব ছোটরাই করতাম। রথের মেলা নিয়ে অনেক রকমের মেমোরিজ থাকে, সবারই থাকে।
তাহলে
সন্ধ্যাবেলা গিয়ে একটু ঘুরে টুরে, আর কিন্তু জিলিপি, তখন ওই রথের মেলাতেই কিন্তু জিলিপিটা পাওয়া যেত। আমাদের ওখানে পাঁপড় ভাজার চল নেই, এদিকে যেমন পাঁপড় ভাজার চল আছে রথে। আর এদিকে হচ্ছে জিলিপিটা আর লটকা, মাটির পুতুল, এগুলোই সমস্ত ঐতিহ্য। আর রথের মেলাটা এমনই শুরু না হতেই শেষ, মানে যেখান থেকে শুরু হচ্ছে মন্দিরের সামনেটুকু শুধু মেলা বসতো তো, ওই এক মোড় থেকে আর এক মোড় ব্যাস, মানে আমাদের বাড়ির থেকে বেরিয়েই একটুখানি। আমি উল্টো রথের দিন আমাদের বাড়ির সামনে দিয়ে রথ যাবে, সেটা খুব মজা হতো। মানে আমাদের বাড়ির সামনে এসেই মন্দির তো ওখানেই শেষ, যেই মন্দির থেকে আসবে সেখান থেকে রওনা হয়ে এসে আমাদের বাড়ির সামনে দিয়ে গেছে, মানে আমরা দেখতেই পাচ্ছি রথটা গিয়ে মন্দিরের সামনে থেমে গেল, মানে আমাদের বাড়ির সামনে মন্দিরটা। এই হচ্ছে রথের মেলা। আগামীকাল রথের মেলা, তোমরা সবাই ভালো করে কাটাও, সুন্দর করে কাটাও, যে যেখানে থাকো যেমনভাবে যার যেরকম রথের হয় সে সেভাবে সুন্দর করে কাটাও। টাটা।
রান্না।